শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তোমাদের আর কোনো ছ মাসের লাস্ট ছ মাস তোমরা কীভাবে পড়বে, তোমাদের কোনো আর মনে কোনো প্রশ্নই থাকবে না যে তোমরা কীভাবে লাস্ট ছ মাস পড়বো, কীভাবে আমরা এগোবো। তোমাদেরকে আরেকটাই রিকোয়েস্ট থাকলে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই ছ মাস তুমি কীভাবে পড়বে, তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি কি সব চ্যাপ্টারগুলো ম্যাথের, জিআই সব যত যা কনসেপ্ট আছে, জিকে সব মোটামুটি পড়েছো, হিন্দি সব পড়েছো? তুমি এখনও মোটামুটি অনেক তোমার মনে প্রশ্ন আসবে যে আমি এখন অনেক কিছু বাকি রয়ে গেছে আমার। তাই তোমার প্রথমেই প্রশ্ন যেগুলো তোমার বাকি রয়েছে সেগুলো তুমি আস্তে আস্তে কমপ্লিট করো, আর তার সাথে যেগুলো তুমি করেছো সেগুলো তুমি দেখে দেখে যাও। এবার যদি আমি প্রথমে ম্যাথ নিয়ে বলি, ম্যাথ নিয়ে তুমি হয়তো অনেক স্যারের অ্যাপ্রোচ নিচ্ছ যে এইখানে আমি দুটো ম্যাথ করছি, এখানে চারটা করছি, যে কোনো একটা স্যারের অ্যাপ্রোচ নাও। ম্যাথে তুমি যে কোনো একটা স্যার, এখনও ছ মাস টাইম আছে, তুমি যে স্যারের কাছ থেকে সবচেয়ে বেশি ম্যাথ করেছো সেই স্যারের অ্যাপ্রোচটা নিয়ে ম্যাথ করো, ম্যাথ করো তুমি। বাকি অ্যাপ্রোচগুলো রাখো না, কারণ তোমার ব্রেন যদি তুমি ভালো স্টুডেন্ট হও তাহলে তুমি রাখতে পারো, কিন্তু নর্মাল স্টুডেন্ট সবাই রাখতে পারবে না। কারণ আমি একটা স্যারের অ্যাপ্রোচ নিয়ে করেছি, আমি ভিডিও করে দিয়েছি ম্যাথ জিআই নিয়ে, তাই তোমাকে ম্যাথের একটা স্যারের অ্যাপ্রোচ যে কোনো নিতে হবে। আর ম্যাথে তুমি ধরো এখনও যে চ্যাপ্টার নতুন তুমি করছো সেই চ্যাপ্টারগুলো করার পরে তুমি সেগুলোর উপরে সাবজেক্ট টেস্ট দাও, চ্যাপ্টার টেস্ট দাও। ধরো আজকে তুমি বোর্ড স্ট্রিমে করলে ম্যাথ, সেই বোর্ড স্ট্রিমের উপর তুমি আজকে চ্যাপ্টার টেস্ট দাও, সাত যেগুলো করেছে করেছে, তার সাথে তুমি আরও চ্যাপ্টার টেস্ট যেগুলো দিলে সেখানে তুমি কিছু ম্যাথ পেলে, তাহলে সেই ম্যাথগুলো তারপর দেখো যে আমার কোনো জায়গাগুলো ভুল হচ্ছে, স্যার কতগুলো কনসেপ্ট করেছে আর এখানে কতগুলো কনসেপ্ট পেলে। এবার যে কনসেপ্টগুলো তুমি পারো নি সেগুলো রিপিট দেখো, দিয়ে আরও দু তিনবার কমপ্লিট করো, দু তিনবার দেখো যেগুলো চ্যাপ্টারটা করলে, তাহলে তোমার নৌকা শুধু মোটামুটি হয়ে গেলো, তুমি ওটা আর কোনোদিন ভুলবে না এইভাবে যদি করো। আমি কারণ এইভাবে করেছি। আর অনেক স্যারের অ্যাপ্রোচ নিতে যাও না, যার কাছে ম্যাথ তুমি ভালো করে পারো পারো যারটা তুমি ভালো বুঝতে পারো সেই স্যারের একজন অ্যাপ্রোচ না ম্যাথ নিয়ে। ম্যাথ নিয়ে এবার আস্তে আস্তে এগোতে থাকো, যখন তোমার মোটামুটি ম্যাথ সব কমপ্লিট হয়ে গেছে তখন তুমি ম্যাথের উপরে একটা পুরো সেকশনাল টেস্ট দাও, ম্যাথের উপর শুধু ম্যাথ, সেটা ম্যাথ থাকবে। এবারে ম্যাথের শুধু সেকশনাল টেস্ট দাও। ম্যাথ জিআই মোটামুটি প্রতিদিন একটা করে সেকশনাল টেস্ট দিতে হবে। ম্যাথের যতগুলো তোমার কনসেপ্ট তোমার জানা নেই সেগুলো এখন থেকে করো, এখন অনেক টাইম আছে, তুমি পারবে। তারপর যখন তোমার অ্যারিথমেটিক মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে যাবে তখন তুমি মেনসুরেশনে ঢুকো। মেনসুরেশন অত জটিল কোশ্চেন আসে না, আমি ম্যাথ নিয়ে একটা ভিডিও করে দিচ্ছি, সেখানে দেখে নেবে। এবারে মেনসুরেশনে তোমার যে সূত্রগুলো প্রবলেম হয় সেগুলো তুমি তোমার দেয়ালে যেখানে পড়ো সেখানে তুমি চিঠি রাখতে পারো, তাহলে বারবার দেখলে তোমার মোটামুটি মনে থাকবে। এভাবে ম্যাথ নিয়ে এগোতে থাকো, ম্যাথ করতে থাকো, ম্যাথে কোনো অসুবিধা হবে না। আর যে চ্যাপ্টারগুলো বেশি আসে সেইগুলো বেশি ফোকাস করো, বাকি চ্যাপ্টারগুলো বেশি করতে যাও না, যেগুলো পারো সেগুলো সেগুলোকে নিয়ে এগিয়ে এগিয়ে যাও। তারপরে হার্ডে যাও, মানে প্রথম অস্ত্রের থেকে তারপর হার্ডে যাও। এবার যদি আমি জিআই নিয়ে বলি, জিআই নিয়ে সবচেয়ে বেশি প্রবলেম যে ছেলেটা হয়, প্রতিটা ছেলের এই প্রবলেমটা হয়, আমার নিজেরও হতো, তার জন্য আমি একবার পাস করতে পারিনি। এখনও তুমি কি নিজেকে প্রশ্ন করো, তুমি কি এবিসিডির প্রতিটা র্যাঙ্ক ভ্যালু জানো, অপোজিট ভ্যালু জানো? তুমি জানো না। যেমন T twenty, T A twenty, S N nineteen, R R eighteen, P S sixteen, এইভাবে যতগুলো হয় র্যাঙ্ক ভ্যালু হয়, পজিশন ভ্যালু, অপোজিট ভ্যালু হয়, তুমি কি জানো? এখনও জানো নি। জিআই নিয়ে আমি ভিডিও করে দিয়েছি ম্যাথ জিআই, সেটা দেখো, সেখানে তুমি শিখো। এখন অনেক টাইম আছে, তুমি যদি এক্সাম হলে এক্সাম হলে পরীক্ষা দিয়ে যদি এবিসিডিটা লিখতেই পাঁচ মিনিট সময় নাও, কোথায় এ আছে বি আছে সি লিখতে, তারপর দেখে দেখে করতে, এখানে তোমার দশ মিনিট টাইম চলে যাবে। তাই তুমি ম্যাথ জিআই তুমি করবে কখন? তাই তোমাকে ওটা পুরো প্রপার মুখস্থ রাখতে হবে জিআই এর এবিসিডির র্যাঙ্ক ভালো, পজিশন ভালো।
এবার তুমি দেখো যে তোমার জিআই তুমি কোন কনসেপ্টটা এখনও জানো না, সেই কনসেপ্টটা এখন অনেক টাইম আছে, সেই কনসেপ্টের উপর কাজ করো। যেগুলো জানো মোটামুটি অনেক ভালো জানো, সেগুলো আর করতে যাও না বেশি, যেগুলো জানো না সেইগুলো বেশি করো, কারণ সেইগুলোর থেকে বেশি আসবে। তো ওটা নিয়ম, তুমি যেটা জানো না সেটার থেকে বেশি কোশ্চেন দেবে, এরকম আমারও হতো। তাই তোমাকে যখন তুমি পড়বে তখন প্রিপারেশান একটু ভালো করেই নাও, কারণ এইবারে কোশ্চেন সোজা হয়েছে, পরের বার কোশ্চেন সোজা নাও আসতে পারে। তাই তুমি জিআই যে কনসেপ্টগুলো জানো না এখনও, এখন অনেক টাইম আছে, যেটা জটিল লাগে সেটা ছাড়া চলবে না, তোমার করতে হবে। যদি ওইটার থেকে কোশ্চেন দেয় তখন তোমার ছাড়া হয়ে যাবে তো। তাই তুমি জিআই যতগুলো কনসেপ্ট আছে সবগুলো ছাড় করো, একটাও ছাড়া চলবে না। এবার ধরো তুমি জিআই মনে দু তিনটে তোমার চ্যাপ্টার ভালো লাগে, সেগুলো তুমি করো নি, আর ওইখান থেকে দু তিনটে এসেছে, আর এমনি দু তিনটে ভুল যাবে, তাহলে তোমার দশ বারোটা এসে দাঁড়াবে। সবচেয়ে বেশি নাম্বার আসে ম্যাথ আর জিআই, তোমার স্কোর বেশি আসবে, আর সেগুলো যদি তুমি অবহেলা করো তাহলে হবে না। তাই তোমার জিআই তুমি সেকশনাল টেস্ট দাও, টেক্সট বুক থেকে সবচেয়ে বেস্ট হবে, টেক্সট বুকের আর কিছু নেই। সেখানে সেকশনাল টেস্ট দিয়ে দিতে দেখো যে তোমার কোন জায়গাগুলো প্রবলেম হচ্ছে জিআই, সেই জায়গাগুলো বেশি বেশি পড়ো, বেশি বেশি প্র্যাকটিস করো। জিআই আমি ম্যাথ জিআই কেন প্র্যাকটিস করতে বলছি তোমাকে, কারণ তুমি যদি এখন থেকে ম্যাথ জিআই প্র্যাকটিস প্র্যাকটিসে রাখো, তাহলে তোমার পরীক্ষার হলে গিয়ে ম্যাথ জিআই তোমার চুটকি মেরে উড়িয়ে দেবে, ম্যাথ জিআই বেশি টাইম লাগবে না। আর তুমি যদি এখন থেকে বেশি প্র্যাকটিস না করো, ডাইরেক্ট পরে এক্সাম দিতে যাও, তখন তোমার ভাবতে টাইম লাগবে যে এটা কী হবে, এটা কী হবে, এইরকম ভাবতেই তোমার টাইম লাগে। করতে সবাই পারবে, তুমি করা আমি জানি তুমি করতে পারবে, কিন্তু তোমার টাইম লাগবে, এক ঘন্টার টাইমের মধ্যে তুমি ক্লিয়ার করতে পারবে না। তাই তোমাকে এখন থেকে টেস্ট দিতে বলছি আমি তোমাকে। তুমি যদি ফুল মক টেস্ট দিতে না পারছো, তাহলে তুমি সাবজেক্ট টেস্ট দাও, ডেলি সেকশনাল টেস্ট দাও, যে চ্যাপ্টারটা করছো সেই চ্যাপ্টার চ্যাপ্টার টেস্ট দাও। আমি সেটা নিয়ে একটা ভিডিও করে দিয়েছি, এবার তুমি করতে থাকো। এবার জিকে নিয়ে সবার প্রবলেম হয়, সবাই শুধু জিকেই পড়ে, জিকেই পড়ে, জিকে প্রথম প্রচণ্ড পড়তে যাও না, জিকে তোমাকে স্মার্ট স্টাডি করতে হবে। জিকে নিয়ে আমি বলে দিয়েছি, ভিডিওটা দেখো যে কোনগুলো বেশি আসে। এখন পার্ট টু ভিডিওটা আমি আনবো জলদি। এবার তোমার জিকে হচ্ছে স্ট্র্যাটেজি জিকে নিয়ে তোমাকে সবচেয়ে বেশি ফোকাস করতে হবে। স্ট্র্যাটেজি জিকে যদি সবচেয়ে বেশি কিছু দিয়ে বাধ্যবাধক এইসব নিয়ে আমি ভিডিও করে দিয়েছি, দেখবে স্ট্র্যাটেজি জিকে নিয়ে। আর তুমি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে তোমার মাতামাতি করতে যাও না, পরীক্ষার এক মাস আগে তুমি দেখবে, এবারে অলিম্পিক নিয়ে দেখে যাবে যেগুলো ইম্পর্ট্যান্ট, ধরো কোন দেশটার সাথে আমাদের বেশি চলছে ভারতের, সেই দেশের নিয়ে দেখে যাবে, ওইখান থেকে কোয়েশ্চেন দেয়। তাই তুমি এইভাবে পড়তে থাকো, তোমার অবশ্যই তুমি পাস করতে পারবে, তোমার কোনো প্রবলেম হবে না। আর জিকে তোমাকে বললাম, জিকে স্মার্ট স্টাডি করো, স্মার্ট স্টাডি ছাড়া জিকে হবে না। জিকে হচ্ছে ভাস্ট সিলেবাস, SSC জিকে মানে তুমি জানো SSC প্রচণ্ড টাফ জিকে, SSC জিকে তো কোথা থেকে হবে কেউ জানে না। তাই তোমাকে SSC যতটা তোমার জিকে পড়া সে ততটা পড়ো। এইবার কোশ্চেন সোজা হয়েছে, পরের বার সোজা নাও আসতে পারে, তাই সেইভাবে প্রিপারেশানটা নিয়ে এখন অনেক টাইম আছে। কী বললাম আশা করছি বুঝতে পারছো। জিকে যেগুলো বেশি আসছে, পেপার সাত আটটা শিফটে কোশ্চেন তুলো, জিকেগুলো দেখো যে কোনখান থেকে বেশি আসছে সেইগুলো বেশি পড়ো। বাকি চ্যাপ্টারগুলো তোমার পড়তে যাও না আংবাং, তখন ম্যাথ জিকে ছাড়া হয়ে যাবে। এবার জিকে পড়তে থাকো। এবার হিন্দি, হিন্দি একটা বই বলে দিয়েছি আমি, সেই বই তোমরা কিনতে পারো, হিন্দি ভিডিও দেখে নেবে গিয়ে। এইভাবে তোমরা হিন্দিটা পড়তে থাকো, হিন্দি ওই বইটা পড়তে থাকো। এবার তোমার যদি মনে হচ্ছে যে আমার কোনো জায়গাটা প্রবলেম হচ্ছে হিন্দিতে আমার, তাহলে তুমি সেইটা ইউটিউব সেই টপিকটা ইউটিউবে সার্চ করো, সেই টপিকটা তারপর ইউটিউবে সার্চ করার পরে সেই ক্লাসটা তুমি রিপিট দু তিনবার দেখো, তাহলে তোমার মোটামুটি আবার সেইটার উপর আবার মক টেস্ট দাও, তাহলে তোমার পুরো ক্লিয়ার হয়ে যাবে। এটা যখন তুমি ক্লাস দেখবে, বইয়ে পড়লে, তারপরে সেই চ্যাপ্টারটার উপর মক টেস্ট দিলে, তাহলে তোমার অনেক কোশ্চেন জানা হয়ে গেলো। আরও সেগুলো আরেকবার রিপিট দেখবে, তাহলে তোমার মোটামুটি হিন্দিও এইভাবে কমপ্লিট হয়ে যাবে। এইবারে সবাই যে ভুলগুলো করে, তুমি যে ধরো প্রতিদিন সপ্তাহে একটা বা দুটো মক টেস্ট দাও মিনিমাম, যাদের মোটামুটি সিলেবাস কমপ্লিট আছে তারা প্রতি সপ্তাহে একটা বা দুটো মক টেস্ট দাও এখন থেকে। আর যদি তোমার প্রিপারেশান মোটামুটি ভালো নেই, তাহলে প্রিপারেশানটাকে মোটা প্রিপারেশান এবার কীভাবে বুঝবে যে আমার কি ভালো হয়েছে কিনা? যখন জানবে তোমার এরিথমেটিক সব ম্যাথ, তোমার এরিথমেটিকের যত যা কনসেপ্ট আছে মানে চ্যাপ্টার ম্যাথে সব তুমি মোটামুটি জানো, আর জিআই মোটামুটি তুমি ভালো জানো, আর জিকে একটু আধটু জানো, জিকে অত হয়তো তুমি জানো না, হিন্দিটাও ভালো জানো, তখন তুমি মক টেস্ট দেওয়া শুরু করো, তখন জানবে আমার মক টেস্ট দেওয়ার সময় চলে এসেছে। এবারে মক টেস্ট দিতে তুমি যতগুলো নতুন কোশ্চেন পাবে জিকে বা হিন্দির, জিকের যত যা তুমি নতুন কোশ্চেন পাবে, যেগুলো জানো সেগুলো লেখার দরকার নেই, যতগুলো নতুন কোশ্চেন জানো সেগুলো তুমি একটা জিকের খাতা করবে আলাদা, সেই যেটা তোমার থিওরি সেটা নয়, আলাদা খাতা করবে, সেগুলো সব লিখে লিখে যাবে। এখন থেকে তোমার পাঁচ মাস টাইম আছে, তো তুমি দেখবে আমি তোমার দেখাচ্ছি, আমার খাতা দেখাচ্ছি। এখন থেকে তোমার হাতে এখনও পাঁচ মাস টাইম আছে, এই পাঁচ মাসে তুমি সব কোশ্চেনগুলো লিখবে, যতটা তুমি জানো না, যতটা জিকে পাবে অজানা, পরপর এক দুই তিন করে লিখে যাবে। তারপর তুমি সেগুলো মাসে একবার মাসে একবার দুবার দু তিনবার রিভাইজ দেবে সেই জিকেগুলো। তাই তুমি যেগুলো জানো আর যেগুলো পেয়েছো, যেগুলো তুমি নতুন, সেগুলো তোমার তখন পড়তে ইচ্ছা করবে না, কিন্তু সেগুলো তুমি পড়ে পড়ে যাবে। তারপর দেখো আমি তোমার দেখাচ্ছি, দেখো ভিডিওটা যে খাতাটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সব দেখো আমার যত যা নতুন কোশ্চেন পেয়েছি আমি জিকে সবগুলো তাদের রেখে রেখেছি, সব প্রিভিয়াস ইয়ার যত যা নতুন কোশ্চেন পেয়েছি, এইটা একটা খাতা দেখো। সব নতুন কোশ্চেন আমার তুমি ভাবো না, তুমি যেগুলো জানো না প্রচণ্ড নতুন কোশ্চেন আছে, একটা খাতা আমার সাতশো আটশো করে নতুন কোশ্চেন আছে। এইটা একটা খাতা, আর একটা খাতা এটা দেখো জিকে যত যা নতুন কোশ্চেন পেয়েছি বা প্রিভিয়াস ইয়ার সব এটার মধ্যে আমার লেখা আছে ওই দুটো খাতার মধ্যে। আর একটা খাতা আছে পুরোনো আগের, ওটা ওইভাবে আমি করতাম। দেখো এখনও পর্যন্ত কতগুলো লেখা হয়েছে, ছ সাড়ে ছশোটা। এইদিকে আমি ssc করি, এটা হচ্ছে আমার ওয়েস্ট বেঙ্গলে, যেহেতু আমি এখন পুলিশকে বেশি ফোকাস করছি, এটা ওয়েস্ট বেঙ্গলের সাড়ে ছশো। এখান থেকে ssc আর আর এনটিপি সব কি পিআই কিউ পিআই কিউ মাস তোমার পড়তে হবে, এটা আমি শুরু করেছি এখন। এইভাবে তুমি করে যাও, যেগুলো নতুন জিকে পাবে সেগুলো সব পুরো নতুন করে যাও, আর সেগুলো রিভাইজ দাও, এইভাবে তোমার জিকে অনেকটা রেডি হয়ে যাবে। আর সবার যে ভুলটা হয় সাবজেক্ট টেস্ট আর সেকশনাল টেস্ট, ম্যাথ জিএর প্রতিদিন মিনিমাম একটা করে দাও, একটা করে তোমার দিতেই হবে সাবজেক্ট টেস্ট আর সেকশনাল টেস্ট, তাহলে হবে না। আর যদি সত্যি তোমার সিলেকশন পাবার আছে তাহলে তুমি এই কিছুদিন মোটামুটি চার পাঁচ ছ মাস সাত মাস মোবাইল থেকে একটু দূরে থাকো। মোবাইল থেকে আমি দূরে থাকতে বলছি না, তুমি ফেসবুক ইনস্টাগ্রামটা এখন কিছুদিন দেখো না, কারণ আমার মোবাইল এখনও সাত আট মাস হয়ে গেছে, এখন ফেসবুক ইনস্টাগ্রাম কিচ্ছু নাই। আমার সব কিছুই আছে, কিন্তু আমি তোমাদের যদি আমার থাকতো তাহলে আমি তোমাদের ডিসক্রিপশান লিঙ্ক দিতে পারতাম। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপটা থাকা জরুরি, সবার গ্রুপে স্টাডি pdf টিডিএফ আসে ঠিক আছে, কিন্তু তোমরা এখন হোয়াট ফেসবুক হোয়াটসঅ্যাপ ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দূরে থাকো। তুমি যদি মোবাইলটা সাত আট ঘন্টা কাটছো, সেখান থেকে আমার টাইম কমে তোমার চার পাঁচ ঘন্টা চলে আসবে যদি তুমি ফেসবুক ইনস্টাগ্রামটা রান না রাখো।
প্রথম প্রথম একটু কষ্ট হবে, তুমি বিশ্বাস করো, তুমি মোবাইলটা থেকে দূরে থাকো। টেক্সট বুকটা প্রত্যেকে লাভ, টেক্সট বুক একটা আমার ডেসক্রিপশান লিঙ্ক আছে, সেখানে তোমাদের অনেক ফায়দা হবে। তুমি টেক্সট বুক তুমি টেক্সট বুকটা প্রথম শুরু করো, প্রিভিয়াস ইয়ার সব দাও, প্রিভিয়াস ইয়ার মার্কস তোমার দিতেই হবে, প্রিভিয়াস ইয়ার ছাড়া তোমার হবে না। প্রিভিয়াস ইয়ারে তুমি যতগুলো জিকে পাবে সেগুলো তুমি সব নোট করে করে দেখো, খাতাটা যেহেতু দেখালাম, তারপর তুমি এইবার রেডি করো, জিকে তোমার অনেক রেডি হয়ে যাবে, জিকে তোমার কোনো প্রবলেমই হবে না। আর যারা গ্রুপ স্টাডি করো, গ্রুপ স্টাডিতে তোমরা প্রথমে গিয়ে ম্যাথ শুরু করো, ম্যাথ জিআই থেকে শুরু করো, তারপর যখন বাড়ি আসবে গ্রুপ স্টাডির পনেরো কুড়ি মিনিট আগে তখন তোমার জিকে আলোচনা করো, এইভাবে করতে থাকো। আর যখন তোমার এক্সাম চলে আসবে তখন এক দু মাস আগে তোমার প্র্যাকটিস সেট ফলো করো, প্রত্যেক প্রত্যেকে যারা গ্রুপ স্টাডি করো, এইভাবে তোমরা করতে থাকো। আর তোমাদেরকে রেগুলারিটি মেনটেন রাখতে হবে, এখন থেকে প্রায় তোমাদেরকে ডেলি পাঁচ ছ ঘন্টা করে মিনিমাম পড়তেই হবে, যে তোমার সিলেকশন পাওয়ার আছে। এই এখনও ছ মাস মানে অনেক টাইম, এই ছ মাস তুমি মোটামুটি ভালো করে প্রিপারেশন নাও, আগের থেকে যা প্রিপারেশন তোমার আছে আছে, আর যেগুলো তুমি এখনও জানো না সেগুলো তুমি সেগুলোর উপরে কাজ করো, যেগুলো জানো তোমার প্রচণ্ড সেগুলোর উপর বেশি কাজ করতে জানো না, যেগুলো জানো না সেই ছ মাস সেগুলোর উপরে কাজ করো। তুমি তো মেনসুরেশন জানো না, মেনসুরেশন আস্তে আস্তে শিখো, আমি তোমাকে বলে দিয়েছি ম্যাথ ভিডিওতে কোথায় পাবে মেনসুরেশন। এই যেগুলো জানো না সেগুলোর উপর কাজ করতে থাকো, আর মক টেস্ট দাও, তারপর তোমার ইমপ্রুভটা দেখবে যেভাবে বললাম। তুমি যেগুলো নতুন কোশ্চেন পাবে জিকে সেগুলো নোট করে করে যাও, তারপর রিভাইজ দিতে যাও, তোমার জিকে অনেক রেডি হয়ে যাবে, আমি লিখে দিচ্ছি তোমাকে। এবার তুমি করতে থাকো, তোমার আরামসে হবে, কোথাও কেউ তোমার সিলেকশন টেকাতে পারবে না। আর জিআই তুমি তোমাকে বললাম যে এবিসিডির তোমার র্যাঙ্ক ভ্যালু, অপোজিট ভ্যালু, এগুলো তুমি যেখানে পড়ো সেখানে তুমি দেয়ালে চিটিয়ে রাখো, তাহলে তুমি যদি প্রথমে এক দুবার তোমার মুখস্থ হবে না, চিটিয়ে রাখো, তারপর তুমি বারবার দেখলে যে স্যারে বলেছে সেই স্যারের ক্লাসটা বারবার দু তিনবার রিপিট দেখো। তুমি একটা কথা ভাবো, তুমি যদি জিআই আর জিআই যদি এবিসিডিগুলো তুমি লিখে করবে, তোমার মিনিমাম পাঁচ সাত মিনিট টাইম যাবে দেখতে ইয়া করতে, তুমি তো মুখে মুখে করতে পারো, তাহলে তোমার অসুবিধা কিসের? তাই তুমি জিআই এর যত যা এবিসিডির র্যাঙ্ক ভ্যালু, অপোজিট ভ্যালু তুমি একটা কাগজে লিখো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, দেখে দেবে, তারপর যেখানে পড়ো সেখানে টাঙিয়ে রাখো, চিটিয়ে রাখো, তাহলে তোমার জিকে জিআই নিয়ে তোমার অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। সবচেয়ে বেশি তোমার এবিসিডির থেকে আসে কনসেপ্ট, এটা যদি তুমি তোমার মুখস্থ থাকে তাহলে তুমি জিআই অনেক কম টাইমে করতে পারবে। এবার তুমি আরামসে তোমার মুখস্থ হয়ে যাবে, আমি বলছি, কারণ আমারও প্রথম প্রবলেম হয়েছিল, তারপর তো মুখস্থ হয়ে গেছিলো। এবার তুমি রাখো, আরামসে তোমার মুখস্থ হয়ে যাবে। এইভাবে পড়তে থাকো যেভাবে বললাম, কোনো তোমার আর কোথাও আটকাবে না। জয় হিন্দ।